দর্শক আসসালামু আলাইকুম। একটি news দর্শক আপনাদের আজকে শোনাবো এবং দেখব। শেখ হাসিনার পদত্যাগ করেনি, এখনো বৈধ প্রধানমন্ত্রী, এমন দাবি করেছেন তার সুরপুত্র, হাসিনার সুরপুত্র জয়। এরকম একটা কথা বা এরকম একটা news দিয়েছেন রয়টার্সকে জয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত 5 আগস্ট শেখ রেহানা এর বোনকে নিয়ে গণভবনের পিছন দিকে সুরের মতো পালাইছে, তবে তিনি কখনো পদত্যাগ করেনি এমন দাবি করেছেন জয়। সংবিধান অনুযায়ী জয়ের মা নাকি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। ওয়াশিংটনের বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, জয়ের মা কখনো আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেনি, সেই সময় তিনি পাননি। একটি বিবৃতি দিয়ে পদত্যাগ পত্র জমা দেওয়ার পরিকল্পনা ছিল তার, কিন্তু এরপর আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে অগ্রসর হতে লাগলো। তখন এই চাপের মুখে তিনি পালাইতে বাধ্য হয়েছেন। জয় জানান, প্রধানমন্ত্রী আনুষ্ঠানিক পদত্যাগ না করা সত্ত্বেও অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়াকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। কি চক্রান্ত আর ষড়যন্ত্র। শেখ হাসিনা চলে যাওয়ার গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেন নোবেলজয়ী ডক্টর ইউনূস। এই সরকারের মেয়াদ এখনো নির্ধারণ করা হয়নি। আচ্ছা, তবে আগামী 3 মাসের ভিতরে বাংলাদেশে নির্বাচন দেখতে চান জয়। সেখানে সে অংশ নেবে আওয়ামী লীগ। আচ্ছা, আসেন, দেশে আসেন, তারপর জনগণে আপনার বিচার করবে, আপনার অল লীগের বিচার করবে। আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে জানিয়ে জয় রয়টার্সকে বলেন, আমরা যদি ক্ষমতা নাও আসি, তারপর তারা বিরোধী দল হবে, যেটাই হোক ভালো হবে। শেখ হাসিনা দেশ থেকে দুদিনের মাথায় ঢাকা বিএনপির প্রথম সমাবেশ দেওয়া ভিডিও বার্তায় আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে জানিয়ে জয় বলেন, এদিকে শেখ হাসিনার দেশ থেকে দুদিনের মাথায় ঢাকা বিএনপির প্রথম সমাবেশে ভিডিও বার্তায় bnp চেয়ারপারসনের খালেদা জিয়া বলেছেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, দেশ হোক শান্তি। এই একটা বক্তৃতা নিয়ে এবং জয় খুব প্রশংসা করেছেন খালেদা জিয়ার ব্যাপারে। এতদিন কই ছিল? চোর, গুন্ডা, বদমাইশ, জঙ্গিবাদ অনেক কিছু তকমা দিয়েছে আপনার মা। জয় বলেন, আমি খালেদা জিয়ার ভাষণ শুনে খুশি হয়েছি। বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার ও গণতান্ত্রিক নির্বাচন করতে আমি bnp নিয়ে একসঙ্গে কাজ করতে আগ্রহী। এখন bnp র দরকার, এখন বিরোধী দলের দরকার, বিরোধী দল হওয়া নির্বাচন করা দরকার। গত 16 বছর যে ডাক সাধারণ জনগণ দল বিরোধী নির্বিশেষে, তখন কোথায় ছিলেন আপনারা?
তাদের সঙ্গে কাজ করতে নিশ্চিত করতে হবে যে আমাদের শান্তিপূর্ণ গণতন্ত্র রয়েছে, সেখানে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। আচ্ছা, আমি বিশ্বাস করি রাজনীতিতে আলাপ আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আগে যখন এই রাজনৈতিক আলাপ আলোচনার গুরুত্ব তখন কোথায় ছিল? আপনার দল, আপনার মা, আপনার যে সাঙ্গ পাঙ্গ আওয়ামী লীগ নেতা কর্মী, তখন তো কোনো কথা শুনে নাই, খালি বড় বড় ক্ষমতার দাপটের কথা, ক্ষমতার জোরে, গায়ের জোরে এরকম মন্তব্য করছে, মানুষকে বিভিন্ন ধরনের তকমা লাগানো হয়েছে। জয় বলে, আমি বিশ্বাস করি রাজনৈতিক আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। আমরা তর্ক করতে পারি না, বরং সবসময় একটি সমঝোতার পথ খুঁজে বের করতে পারি। হাসিনার সুরপুত্র বলেন, আমরা অতীতে ভুল করি, ভুলে যাই, আমরা যেন প্রতিহিংসা রাজনীতি না করি। ঐক্যবদ্ধ সরকার হোক বা না হোক, আমাদের একসঙ্গে কাজ করে যেতে হবে। আচ্ছা, ছাত্রদের উপর গুলি চালানোর বিষয়ে সাক্ষাৎকারে জানতে চাইলে জয়ের কাছে সে বলতেছে, জয়ের মা শেখ হাসিনা গুলি চালানোর কোনো নির্দেশ দেননি, তাহলে এত হাজার হাজার ছাত্র কিভাবে মরল? এই দায় কে নিবে? এর বিচার কি জনগণ পাবে না? অবশ্যই এর বিচার হবে। তার মধ্যে সরকার একটি বড় বিষয়, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ছাত্রদের উপর গুলি চালানোর পক্ষে ছিল না। তাহলে এই যে গণভবনে হাজার হাজার অজ্ঞাত লাশ, গণভবনে গণকবর, তারপরে এই যে বিভিন্ন রাস্তার মোড়ে গণকবর, হাজার হাজার এই যে মানুষের এই যে আয়নাঘরের মধ্যে বন্দি রেখে মানুষের গুম খুন, এগুলো কি? এখন হচ্ছে সাধু সাজতে। যারা গুলি চালিয়েছেন তাদের আইনের আওতায় আনার দাবি তোলেন জয়। জয় আবার এমন দাবি করেন, পুলিশ সহিংসতা বন্ধ করার চেষ্টা করলে কিন্তু পুলিশ অফিসার অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে। আচ্ছা, এখন পুলিশের উপর সব দোষ, এখন পুলিশ প্রশাসনের উপর সব দোষ চাইয়া নিজে বাচ্চা যেতে গেছে। আরে কি কমু। সরকারের দল এবং দেশের জনগণ চাইলে মায়ের অবসরের পর আওয়ামী লীগের হাল ধরতে পারেন জয়। আচ্ছা, তিনি বলেন, দল যদি আমাকে চায় আমি অবশ্যই বিবেচনা করব। আরেক প্রশ্নে জয় বলেন, যখন ইচ্ছা তিনি দেশে ফিরতে পারবেন। আসেন আপনি, আসেন, আপনার জনগণ আপনার অপেক্ষায় আছে। তাহলে আমি দেশে ফিরতে চাইলে কেউ টেকাতে যাবে কেন? আসেন। শেখ হাসিনা দেশে ফিরে যে কোনো বিচারের মুখোমুখি হতে প্রস্তুত বলেও জানান জয়। বাইকে গেল করে বিচারের মুখোমুখি হয়, তাহলে এই যে সুরের মতো গত 2 দিন আগে দিচ্ছে যে শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পিছন দিকে যাবে না, শেখ হাসিনা এই সেই অনেক গান গাইছে, লাস্টে দেখা যায় সুরের মতো পিছন দিকে পালাই গেছে। গ্রেপ্তারের হুমকিতে আমার মা আগে কখনো ভয় পাননি, আমার মা কোনো অন্যায় করেনি, অন্যায় নিয়ে অন্যায় বিচার তো দেশে হবে, দেশে আসেন।
শুধু তার সরকারের লোকেরা বেআইনি কাজ করেছে, করে সাধু সাইজে গেছে, তার মা সাধু আর বিভিন্ন আমলা মন্ত্রী এরা অন্যায় অপদস্থ হয়েছে। তার মানে এই নয় যে আমার মা আদেশ দিয়েছেন এবং এই জন্য তিনি দায়ী। গণতন্ত্র প্রতিষ্ঠা আওয়ামী লীগকে প্রয়োজন উল্লেখ করে জয় বলেন, আমাদের সাহায্য ছাড়া, আমাদের সম্পর্ক ছাড়া আমাদের দেশে কখনো স্থিতিশীলতা পেরাতে পারবে না। আমরা খুব আরামে আছি। আপনি এই যে এই 15 বছরে মানুষ কইছে দেশ স্বাধীন হয়েছে, লেডি ফেরাউন দেশ থেকে গেছে, দেশের মানুষ শান্তিতে আছে। আমরা সাধারণ পাবলিক চাই দেশে কোনো দুর্নীতি হইতো না, কোনো স্বৈরতন্ত্র, কোনো মানুষের উপর টর্চারিং এটার জন্য জনগণ মানবে না। রয়টার্সের দেওয়া তথ্যে সরকারি চাকরি কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলনে আগস্টের শুরুতে সরকার পতনের আন্দোলন পরিণত হয়। 5ই আগস্ট আন্দোলনকারীদের ঢাকামুখী লং মার্চের মধ্যে শেখ হাসিনার পদত্যাগের খবর আসে। সেদিন বিকালের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিকদের বলেন, পদত্যাগ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর এর মা কইতেছে পদত্যাগ করছে না, হ্যান করছে না, ত্যান করছে না, এই মিথ্যা গল্প বানায় নাটক অভিনয় করে, এগুলো মানুষ খায় না রে ভাই। প্রথম হেলিকপ্টার পরে সামরিক বিমানে চড়ে আগরতলা হয়ে সেদিন রাতেই দিল্লি পৌঁছান বাংলাদেশের টানা 15 বছরের অবৈধ প্রধানমন্ত্রী। এখনো তিনি সেখানে আছেন বলে জানিয়েছেন Raytars. ইন্ডিয়া এখন জায়গা দেয় না, ইন্ডিয়া ক্ষমতায় গেলে গা তোমার তেল পরিমাণ সাইরাটা দাম নাই। ইন্ডিয়া দেয় না, আমেরিকা জায়গা দেয় না, যুক্তরাষ্ট্র জায়গা দেয় না। এই হালের জন্য একমাত্র শেখ হাসিনা দেয়। দেখা যাক। হ্যাঁ, আর প্রত্যেকটা এমপি মন্ত্রী খেলা হবে, এই হবে সেই হবে, জনগণের নিয়ে জনগণের জানমাল নিয়ে আর খেলছে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন এ পর্যন্তই।